নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি আমের একটা রেসিপি তৈরি করব। গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়েছি, এটা আমার মায়ের বাড়ির আম গাছ। তো কয়েকটা আম নিয়ে আসলাম। আমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে, বড় চামচের এক চামচ দিলাম। আর দেব কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়েছি। আর কেটে রাখা আমগুলো এবার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব হাফ চামচ মতো নুন। নুন দিলাম। আর দেব একটু হলুদ। হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি দেব আম আদা, যেটা চাটনিতে দেওয়া হয়, আম আদাটা দিয়ে দিলাম। এবার আম আদার সাথে নর্মাল যে রান্না করি আদা, সেই আদাটা একটু আছে। তো এবার আমি জল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। সব মিশিয়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। এবার আমি চিনি দেব, মিষ্টিটা যে যেমন পছন্দ করেন। চিনিটা দিয়ে একটু ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা আর আদার যে গন্ধটা আমের সাথে ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার aam jhol। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। এভাবে বানিয়ে দেখতে পারেন, গরমের দিনে টক খাওয়াটা শরীরের পক্ষে ভীষণ ভালো। তো এইভাবে বানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।